Joyguru. একবার শ্রী শ্রী Thakur কথা প্রসঙ্গে একটা জায়গায় একদিন নাম আর নামি নিয়ে বলছেন যে নাম নামি অভেদ। অর্থাৎ আমরা দেখবেন এই নাম নামের কথা যখনই আসে, অর্থাৎ এই শব্দটা যখনই আসে, তখনই একটা জিনিস কিন্তু আমাদের প্রত্যেকেরই মাথায় রাখা দরকার। তার মানে শ্রী শ্রী Thakur এখানে কিন্তু নাম নামি বলতে যেটা বুঝিয়েছেন তা হলো, নাম মানে সেই বলতে পারেন হোলি নেম, অর্থাৎ সেই বীজমন্ত্র, আর নামি মানে যিনি হচ্ছেন সেই নামের মূর্ত প্রতীক, অর্থাৎ সেই নামটা যাতে বলতে পারেন আছে তাকেই বলা হয় নামি। অর্থাৎ সেই নাম করলে কিন্তু তাকেই পাওয়া যায়। তো সেটাই হচ্ছে সেই বীজমন্ত্র, যেটাকে Thakur বলছেন নাম। আর তাকে অর্থাৎ যার সেই নাম, তাকে Thakur বলছেন এখানে কি না নামি, অর্থাৎ সেই শব্দে এখানে Thakur বুঝিয়েছেন। তাই Thakur সেটাকে একটা কয়েন্ড ওয়ার্ডের মতন ব্যবহার করে বলতেন যে নাম নামি অভেদ। আর বাস্তবিকভাবেই কিন্তু তাই। সবথেকে প্রথম কথা, Thakur যেখানে বলছেন সেখানে তো কোনো প্রশ্নই নেই যে নাম নামি কি অভেদ হতে পারেন কিংবা নাম নামি না অভেদ না, এরকম তো কোনো কথাই আসবে না। যে বাস্তবে সেই বিশ্বাসের স্তরে আছে সে ঠিক এটা অনুভব করতে পারবে। কিন্তু আর একটা যে জিনিস তা হচ্ছে হলো, কিছু কিছু ক্ষেত্রে জানার আগ্রহে কিন্তু মনে একটা জিজ্ঞাসা আসতে পারে, অবিশ্বাসের সুরে না, বিশ্বাস আছে কিন্তু সেই জানার আগ্রহে কিন্তু একটা জিজ্ঞাসা আসতেই পারে। আর আমি কেমনভাবে জিজ্ঞাসা করছি সেটা আর কেউ বুঝুক না বুঝুক, তিনি কিন্তু তা ঠিকই বুঝতে পারেন যে আমি বলতে পারেন সেই রকম চালাকি করে একটা অবিশ্বাসের সাথে তাকে জিজ্ঞাসা করছি, নাকি আমার মনে একটা বলতে পারেন জিজ্ঞাসা এমনি জেগেছে যে কেন বলা হয়। বাস্তবে এই কারণেই বলা হয়। তার কারণ হচ্ছে হলো, দেখবেন যেমন আমরা নাম ধ্যান যখন করতে বসি, নাম ধ্যান করার সময় নাম করতে বলা হয়, নাম আর ধ্যান, তাই না? তো সেই নামের সময় আমরা কি করি? নাম করার সময় Thakur বলতে পারেন যে নাম এবারে নিয়ে এসছেন, যে নাম তিনি দিয়েছেন সেই নামটা আমরা করি। তার সাথে সাথে কি করি না, Thakur এর জীবনের বিভিন্ন কথা, তিনি যা করতে বলেছেন সেগুলি, অর্থাৎ সহজ কথায় বলতে গেলে ইষ্ট, ইষ্ট প্রতিষ্ঠা, ইষ্ট স্বার্থ, ইত্যাদি, সেই জিনিসগুলো আমরা চিন্তা করে থাকি। তাই সেক্ষেত্রে সেই নামের সাথে যে জিনিসটা এসে কানেক্টেড হলো তা কি? তা হচ্ছে সেই নামের মূর্ত প্রতীক যিনি, তার সম্বন্ধীয় তৎসম্বন্ধীয় কথা, তাই না? এই কারণেই এই নাম আর নামই বাস্তবে অভেদ। এই কারণেই Thakur বলতেন যে নাম নামই অভেদ। সেই নামের মাধ্যমেই কিন্তু বাস্তবে নামীকে অনুভব করা যায়। যেমন বহু পথ আছে, তার চাইতে বলতে পারেন Thakur বলছেন তার মধ্যে থেকে একটা অন্যতম শ্রেষ্ঠ পথ হচ্ছিল এই নাম। তারপরেই Thakur বলছেন যে নাম নামই অভেদ, যে নাম সেই কৃষ্ণ। দেখেন Thakur এখানেও বলছেন যে যে নাম সেই কৃষ্ণ, তাই না? অর্থাৎ কেন Thakur এই কথা বললেন? তার কারণ Thakur নিজেই বলছেন যে নাম নামীর সবটাকেই নির্দেশ করে। অর্থাৎ নামের ভিতর দিয়ে যিনি নামী, অর্থাৎ সেই নামের মূর্ত প্রতীক যিনি, তার সব কিছুটা সেই নামের ভিতর দিয়ে কিন্তু নির্দেশ করে থাকে। এই সময় একটা কথা আমার মনে পড়ছে, তা হচ্ছে হলো এই যে Thakur এই জায়গায় বললেন যে যে নাম সেই কৃষ্ণ, বাস্তবে এখানে তো সেই নাম আর নামের কথাই Thakur বলছেন। একটা কথা ছোটবেলায় বলতে পারেন, যখন বাবা বিভিন্ন বলতে পারেন ঠাকুরের বলা যে বিভিন্ন কথা, বিভিন্ন বাণী বাবা প্রত্যেক দিন যে পড়েন, আমি ছোটবেলা থেকেই শুনে আসছি। তাই পরমপিতার দয়ায় বলতে পারেন এমনই একটা পরিবেশ পেয়েছি, এমনই একটা জায়গা পেয়েছি যেখানে কি হয় না দেখবেন, এটা একটা সায়েন্স। তা হচ্ছে হলো কোনো জিনিস যদি আমরা বারবার শুনি, যেমন আমরা কি একটা জিনিস বারবার দেখলে তার একটা ছাপ আমাদের মাথার মধ্যে কিন্তু পড়ে যায়, ঠিক একই রকমভাবে এক একটা জিনিস যদি আমরা বারবার শুনি সেটা কিন্তু আমাদের মনে থেকে যায়। তো বাবা ঠাকুরের বিভিন্ন বাণী, বিভিন্ন কথা প্রত্যেক দিন বাবা একটা রুটিন করে পড়েন। যেমন আমরা রুটিন করে থাকি, তো আমার বাবা প্রত্যেক দিন পড়েন। তার ভিতরে একটা জায়গায় বাবা বলেন, আমি শুনি ঠাকুরেরই একটা বলা আর কি, সেটাই বাবা পড়েন। তা হচ্ছে হলো সেখানে Thakur বলছেন যে যে নাম সেই নামই ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি।
অর্থাৎ এইখানে যে Thakur কথা প্রসঙ্গে একদিন বলছেন যে নাম নামই অভেদ, তারপরে Thakur বললেন যে নাম সেই কৃষ্ণ। তাহলে দেখেন এখানে যে Thakur বললেন যে নাম সেই কৃষ্ণ, বাস্তবে কি Thakur কেন সেই কথার পরে এই কথাটা বললেন? তার মানে এখানে জিনিসটা বোঝানো হচ্ছে, Thakur যেটা বোঝালেন তা হচ্ছে হলো সেই নাম বাস্তবে হচ্ছে হলো সেই নামইকে যে প্রকাশ করে। তাই Thakur বললেন যে যে নাম সেই কৃষ্ণ। আর Thakur তো এক একটা কথাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি নিয়ে তো বলতেন না, তো একটা বাণীর মধ্যেও দেখা গেছে Thakur এই রকম বলেছেন, যেটা একটু আগে যে আমরা শুনলাম যে যে নাম সেই নামই ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। এটা বলতে পারেন ছোটবেলা থেকে যেহেতু শুনে আসছি তাই একটা মনে থেকে গেছে, হঠাৎ করে এখন মনে পড়লো বলেই আপনাদের বললাম। তো যাই হোক, Thakur যে তাহলে এখানে বললেন এই যে এই বাণীটা কিংবা এই যে কথাটা, তো আলটিমেটলি যে জিনিসটা সে দাঁড়াচ্ছে, Thakur কেন বলছেন এত কথা? তার কারণ বাস্তবে নামের কিন্তু জীবনে প্রয়োজন। আমি যদি নাম জীবনে যদি না করলাম তাহলে কিন্তু আমি জীবনে তাকে আমার জীবন যে কেন্দ্র, সে কেন্দ্রে কিন্তু আমি তাকে খুঁজে পাবো না। আমি আমার এই নিজের জীবনকে কিন্তু অনুভব সেই রকমভাবে করতে পারবো না যেমনটা বাস্তবে করা যেতে পারতো। এই পারতো কথাটা কখন ঘটবে না, যখন আমি করিনি কিংবা আমি করতে চাইনি, তখন এই পারতো কথাটা আসবে। নাহলে বাস্তবে যে তাকে ধরে করেছে সে কিন্তু এই জিনিস অনুভবই করেছে, সে ইচ্ছা করলেও সে এখান থেকে বঞ্চিত হতে পারবে না যদি তার করাটা নিখুঁত হয়। তাই Thakur এইবারে বলছেন, আর এই নাম ফলবতী হয় কখন? যখন আমি আমার জীবনে একজন যিনি রিয়েলাইজড ম্যান, যখন আমি তাকে জীবনে গ্রহণ করে চলব। তাই Thakur বলছেন যে রিয়েলাইজড ম্যান সদ্গুরু না হলে এবং সেই সদ্গুরুর প্রতি টান না থাকলে নাম ফলবতী হয় না। তাই দেখবেন আছে, Thakur নিজেই বলছেন, তাই আছে যে কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজেন্দ্র নন্দন। দেখবেন এই কথাটা বলা হয়। আবার আর একটা কথাও আছে, তা কি না, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে জীবের নাহিক সাধ্য তত পাপ করে। ব্যাপারটা কেমন? কথাটা এবারে শুনে মনে হবে তাহলে তো দুটো মানে বলতে পারেন একটা আলাদা রকম ভাব প্রকাশ হলো দুটো কথার মধ্যে। কি না, একটা জায়গায় বলা হলো একবার কৃষ্ণ নামে যত পাপ হরণ হয়ে যাবে জীবেরই ক্ষমতা নেই সে ততটা পাপ করতে পারবে। আবার এখানে বলা হলো যে কোটি জন্ম যদি কেউ মানে নাম সংকীর্তন করে তাও সে ব্রজেন্দ্র নন্দনকে সে তার জীবনে পেতে পারবে না। ব্যাপারটা কি? এইবারে এই কথাটা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়। ঠাকুরের কাছে এই কথাটা একদিন জিজ্ঞাসা নিবেদন করেন যে Thakur এই রকম কথা কেন বলা হয়? তখন Thakur বলেছিলেন যে বাস্তবে চাই হচ্ছিল অনুরাগ সমন্বিত নাম, অর্থাৎ নামটা যেন অনুরাগের সাথে হয়, তাহলেই কিন্তু সেই একবারে সেই জিনিসটা ঘটে যাবে। সেই অনুরাগটা যদি থাকে, সেটাই Thakur এইখানেও বলছেন যে সেই সদ্গুরুর প্রতি টান না থাকলে নাম কিন্তু ফলবতী হয় না, তাই না? এই কারণেই চাই তাকে জীবনে ধরে তিনি যা যা বলছেন তা কাঁটায় কাঁটায় পালন করে চলা। আর এই করার ভিতর দিয়ে বাস্তবে মঙ্গল হয় কিন্তু আমারই। তিনি বলেছেন আমার জন্যই, এই রকম করে ভাবতে শিখতে হয়। এই রকম করে আমি যতক্ষণ না ভাববো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ভাবও জাগবে না। একদম পরিষ্কার কথা। এ কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলেন। তার কারণ দেখবেন, ধরেন বাবা কোনো কিছু একটা করতে বলেছেন, তখন আমার মাথায় যদি এই চিন্তাটা ঘোরে বাবা আমায় এটা করতে বলেছেন, আমায় এটা যে করে হোক করতে হবে, সেক্ষেত্রে কি হয় না করার প্রতি একটা টান জন্মায়। তার কারণ বাস্তবে টানটা আছে আমার বাবার প্রতি, যেহেতু সেখানে টান আছে তাই এখানে এটা বলতে পারেন যে করে হোক আমায় করতে হবে, তাই এখানেও সেই টানটা চলে আসে আপনা থেকেই। ঠিক একই রকমভাবে তিনি আমায় এই জিনিসটা করতে বলছেন, শ্রী শ্রী Thakur এই জিনিসটা আমায় পালন করতে বলতে পারেন জীবনে আরও বৃদ্ধির পথে এগোতে বললেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন এখন আমায় এইটা করার জন্য, তিনি আমায় বললেন, তাই যেন আমি সেটা করি, তার প্রতি টানটানি যেন আমার সে করাটা হয়। দেখবেন করায়ও যত বাধা বিঘ্ন আসুক না কেন করায় কিন্তু আমি কখনোই নিজেকে হারিয়ে ফেলবো না, কিংবা সেখানে আমি নিজেকে কখনো এমন জায়গায় নিয়ে যেতেও পারবো না ইচ্ছা করলেও যে আমার বোরিং লাগবে কিংবা আমার মন চাইবে না করতে, হবেই না।
এই জিনিস হচ্ছিল সম্পূর্ণ অনুভূতি। তাই আমি যতই বলি না কেন, Thakur যতই বলছেন, Thakur বারবার একটা জায়গায় বলতেন যে আমি যত যাই বলি না কেন, এ জিনিস যদি করাই তুমি না ফুটিয়ে তুলতে পারো, তাহলে কিন্তু মণি পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে, আর সেটা তো অতি নিশ্চয়। অর্থাৎ সেটা Thakur বলছেন একেবারে শিওর, সেই জায়গায় কোনো সন্দেহ নেই, তুমি বঞ্চিত হবেই হবে, তার কারণ তোমার করা নেই। এমনকি যখন তিনিও নররূপে এসছেন, এই বিধির বিধান উল্লঙ্ঘন তিনিও করতে পারেননি। আর বিধিটাই হচ্ছে হলো করা, করা ছাড়া কোনো বিধির কথাই আসে না, তাই না? তাই তো শ্রী Thakur একদিন বলছেন যে আমরা এই যে বিধি বলি, বিধি, এই বিধি বাস্তবে কে? বিধি হচ্ছেন, Thakur নিজেই বলছেন, বিধি হচ্ছেন বাস্তবে ভগবান, অর্থাৎ তার বলা যে কথাগুলি। আর এইবারে তার বলার কথার ভিতরে কি দেখা যায়? করার কথা। তাহলে আমি যদি নাই করলাম, আমি কোনো কিছু করতে চাইছি না, আমি শুধু ফলের আশায় বসে আছি, আমি জীবনে কোনোদিনও আমি পড়বো না, অথচ আমি হতে চাইছি একজন বিশাল বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি কোনোদিনও মানে অঙ্ক প্র্যাকটিস করলাম না, আমি হতে চাইছি একজন ম্যাথমেটিশিয়ান। বিজ্ঞানের বও জানি না, হতে চাইছি সায়েন্টিস্ট। কোনোদিনও সম্ভব? অসম্ভব ব্যাপার। তার কারণ কি? করিনি। তাই সেই করাটা চাই। আর Thakur এইবারে বলছেন, এইবারে যে এইরূপে Thakur এর যে বলতে পারেন লীলা, Thakur এখানে বলছেন যে আমি এইবারে সব দিয়ে দিলাম, অর্থাৎ এইবারে তিনি সব রকমের অস্ত্র দিয়ে দিলেন। এইবারে শুধু চাই হচ্ছিল আমার ডিসিশন, আমি করব নাকি করব না। হ্যাঁ, যেমন Thakur নিজেই বলছেন, ছোটবেলায় যেমন বাবা মার জোর থাকে তার সন্তানের উপর, সন্তান যখন আস্তে আস্তে বড় হয় তখন সন্তানের যখন নিজের মাথায় হাত পেয়ে যায় তখন আর সে বাবা মার কথা এত সহজে কি শুনতে চায়? হ্যাঁ, শুনতে চাইবে না কেন? যদি সে বাস্তবে জীবনে যে বাবা মা বলতে পারেন তার যে প্রভাব, তার যে বলতে পারেন একটা গুরুত্ব যে কতটা জীবনে, যে কেন যে তাকে ভালোবাসতে হয়, কেন যে বাবা মার প্রতি সে শ্রদ্ধা থাকা চাই, কেন সে ভালোবাসা থাকা চাই, যদি সে বুঝে থাকে তাহলে সে কিন্তু কখনোই ছাড়তে পারবে না, কখনোই সে তার কথাকে অমান্য করতে পারবে না, তাই নয় কি? নাহলে Thakur বলছেন, নাহলে কি দেখা যাবে?
বাবা বা মা জবরদস্তি করে কতদিন সন্তানকে শাসনে বেঁধে রাখবেন, যদি না সন্তানের তার বাবার প্রতি তার মায়ের প্রতি যদি না টান থাকে। ঠিক একই রকমভাবে Thakur বলছেন যে তিনিও কিছু করতে পারবেন না, পরম পিতারও কোনো ক্ষমতা নেই যে জবরদস্তি করে বেশি দিন যে তার সন্তানকে তিনি যে ধরে রাখতে পারবেন। তার কারণ সন্তান যদি না চায়, তিনি যতই সন্তানকে ভালোবাসুন না কেন, সন্তান যদি না তাকে ধরে রাখতে চাইল, তাহলে তিনি কি করবেন? খুব জোর দেখা যাবে তিনি দুঃখ পাচ্ছেন, তিনি কষ্ট পাচ্ছেন। কিন্তু সন্তান যদি তা না করে, সন্তান যদি তা না বোঝে, তাহলে কি সম্ভব? এই কারণেই করা চাই যে Thakur যে জিনিসগুলো বলছেন, আচার্যদেব যে জিনিসগুলো পালন করতে বলছেন, তা করাই ফুটিয়ে তোলা, তাই নয় কি? দেখবেন আমরা অনেকে এই যে নাম ধ্যান, নামের কথা যখনই আসছে নাম ধ্যানের কথা আসবেই, প্রায় আসবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এই যে নাম ধ্যান করার ক্ষেত্রে দেখবেন আমরা অনেকে অনেক রকমভাবে বলে থাকি, আমার ভোরবেলা ঘুম ভাঙে না, ভোরবেলা বলতে পারেন আলসেমি হয়, তখন নাম ধ্যান করতে পারি না, যার ফলে আমার নাম ধ্যান করা হয় না। ঠিক আছে, বোঝা গেল। কিন্তু দিনে তো আরও তো অনেক সময় আছে, তখন বসে নাম ধ্যান করি না। এইখানেই তো তিনি ধরা দিচ্ছেন। Thakur কে এমনি বললেন যে তোদের আমি সব কিছু দিয়ে দিলাম, এবারে চাই হচ্ছিল তোদের করা। Thakur কেন বললেন? তার কারণ ঠিক একই রকমভাবে এখানেও যেমন Thakur এর বলা অনেক সময় আছে, Thakur প্রচুর সময় দিচ্ছেন নামদান করার জন্য। এমনকি বর্তমান যে সময় চলছে, বর্তমান যেমনভাবে সকাল সন্ধ্যা যে প্রার্থনা, সে সময় যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু যে সময়টা আপনারা দেখেছেন এই ভিডিওতে, বলতে পারেন যে আপনারা এই alochana যে শুনছেন, এই আলোচনায় প্রবেশ করার আগে যেটা আপনারা দেখেছেন যে সময়টা, তখন পর্যন্ত বসেও কিন্তু নাম ধ্যান করা যায়, তখনও করা যায় নাম ধ্যান। শুধু চাই হচ্ছিল আমার করা। আর সেই করাই Thakur বলছেন, সেই করাই আমায় ভোরবেলা তুলে দেবে, ভোরবেলায় আমায় উঠিয়ে দেবে। আমি ঘুম থেকে উঠতে পারছি না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যে সময় তাকিয়ে আছি, যে সময় একেবারে বলতে পারেন আমার চোখ পুরো খোলা আছে, ঘুমের কোনো হাবভাব নেই, সে সময় বসে করি, তার প্রভাব এমনই জাগবে আমার মনে আর আমার শরীরে, ভোরবেলা আপনি ঘুম ভাঙবে। আর চাই হচ্ছিল তার প্রতি শুধু একটু টান, ভোরবেলা ঘুম ভাঙবে না, ঘুম ভয়ে দূরে পালাবে।
তাই না? সেই কারণে আচার্যদেব একটা কথা বলেন, তা হচ্ছে হলো আমাদের দু প্রকারের ইয়ে হয়, একটা হচ্ছে হলো বৃত্তি প্রবৃত্তির দ্বারা নিজেকে চালিত করা আর তার ইচ্ছায় চালিত করা। দেখতে হবে আমি কোনটা চুজ করছি। এ কারণে তো বলা হয় চয়েস is yours. যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।